অজনু, তুমি কি করছো? চলো দেখি গব্বর ভাই কয়, গব্বর ভাই কোথায়? কাঁদবি না, কাঁদবি না, বৃষ্টি পড়ছে বলে অমনি ওর কান্না। বৃষ্টি পড়লে বমাইশ আছে ওই ঘরে। দেবো দেবো দেবো, চলো দেখি, চলো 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 এসো। তোমাদের ঘর, তোমাদের পালবাবু নতুন ঘর করে দিচ্ছে। এই যে এদের এইটা হচ্ছে পুরনো ঘর। এই যে ওর মা থাকে গৌরী, আগেও তোমাদের দেখিয়েছি গৌরী আর গব্বরকে নিয়ে। এই গৌরী, গৌরী দুটো ছেলে। তাই ও চল, এটা হচ্ছে ওদের পুরনো ঘর, এরকম প্লাস্টিক বাঁধা ছিল, আর এই যে ভেতরটা এরকম করা ছিল, এখানটায় ওরা থাকতো। তো অনেকদিন ধরে ওদের নতুন ঘর করে দেওয়া, এখান থেকে জলে ছাটমাট ঢোকে বলে, হ্যাঁ আবার শীতকালেও শীত করে বলে, হ্যাঁ আমরা অনেকদিন ধরেই প্ল্যান করছি যে ওদের একটা ভালো দেখে ঘর, মানে ভালো চারিদিক ঢাকা থাকবে এরকম ঘর করে দেবো। তা সেটা আলটিমেট শুরু করা হয়েছে, চলো তোমাদের দেখাই, চলো দেখি। আয় জানু আয়, ঘর দেখবো, তোমাদের নতুন ঘর দেখবে, এসো। পালবাবু ওদের নতুন ঘর করে দিচ্ছে, আর ঘর তো ঘর, সেরকমই ঘর। দেখো তোমরা, এই যে অলরেডি হাফ হয়ে গেছে করা ঘর। এই যে ভেতরটা এরকম, ভেতরটা এরকম মানে সবে তো শুরু করা হয়েছে, মানে এদিক দিয়ে এই যে পাঁচিল এতটা উঠেছে, এদিক দিয়ে উঠেছে, ওদিক দিয়েও উঠবে, আর এই ওপরটাতে টিন লাগানো হবে, আর ইয়েটা মেঝেটাও সব ইট বসিয়ে প্লাস্টার করা হবে। এই যে এটা ঘর ওদের। আয় এই গব্বর কোথায় গেলি? আয় ঘর দেখবো বাবু, আয় আয় গৌরী এদিকে আয়, গৌরী আয়, ঝগড়া করিস না ওদের সাথে। এই যে গৌরী, এটা হচ্ছে মা, এই যে গৌরী ম্যাডাম, এটা মা, আর এইটা হচ্ছে গাব্বার, ওর একটা ছেলে। আর বাইরের সব কুকুররা ওদের সঙ্গে ঝগড়া করতে এসছে, তাই এই যে ঝগড়া করছে। এই যে জানো তোমাদের ঘর হয়ে গেছে তো, এসো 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 এসো। এই যে এতটা জায়গা নিয়ে ওদের ঘর হবে। আর এইখানটাতে এই যে দরজা ওদের এরকম, দরজাটা আপাতত খোলাই থাকবে, কারণ দরজা তো বন্ধ করার ওদের ব্যাপার নেই। তো খুব শীত টিত পড়লে তখন কিছু ব্যবস্থা করা হবে যাতে হাওয়াটা না ঢোকে। দেখ জানু, দেখেছিস, দেখ কি সুন্দর ঘর করে দিয়েছে।